একের হাসি হাসতেছে, যা ধুইতেছে ব্যাটারে আপু সেই। আর এখানে না, আমি প্রত্যেকটা মেয়েকে বলি যে তুমি মেয়ে, সেটা তোমার দুর্বলতা না, এটা তোমার পাওয়ার। এই পাওয়ারটাকে কাজে লাগাইতে হবে। মেয়েদের জন্য অনেক জায়গায় অনেক ফ্যাসিলিটিস আছে, সেগুলাকে কাজে লাগাইতে হবে। ওকে সানভি, জাহাঙ্গীর যাচ্ছে, আমাকে একটু ফোন দিও না, আমি লাইভটা শেষ করে জাহাঙ্গীরকে পাঠাচ্ছি। বলো বলো বলো। ওকে, সো গাড়ি থাকলে তুমি পুলিশ প্লাজা এসে গাড়িটা ছেড়ে দাও। ওকে,
বডি আছে 50,
ও আসবে না তোমার নোয়ামণি?
বডি 50, লম্বা 43।
Okay, very good. Okay, so এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। জীবন যারা লিখেছেন আমি ইন্ডিয়া থেকে দেখতেছি, thank you so much. এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এন্ড এটার বডি হচ্ছে 50 আছে, দেখছেন? এই কারচুপি ড্রেস কে কে নিতে চান এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের ডিজাইনটা এত সুন্দর করে কারচুপির কাজ করা আছে, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা কালার, দেখছেন? এত সুন্দর করে হাতার ডিজাইনটা দেখেন, হ্যান্ডওয়ার্ক বা কারচুপির কাজ করা। বডি আছে কত? 50,
বডি 50, লম্বা 43।
লম্বা 43, লেন্থ আছে 43, বডি আছে 50, লেন্থ আছে 43, বডি 50, লেন্থ 43। এই হচ্ছে এটার বিউটিফুল দোপাট্টা এবং সাইডে এরকম করে টার্সেল করা আছে নিচের দিকে। অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস। এইবার আপনি বলেন এই কালারটা নাকি ওই কালারটা? এইটারও এমন একটা প্রাইস দিব, টাস্কি খাওয়ার মতো কারচুপি ড্রেস এত কম প্রাইসে আপনি কোথাও নিতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা যে প্রাইসে দিব। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এইবার আপু আপনি বলেন এইটা নাকি এইটা? আধুরি আপু লিখেছেন এত কথা বলো কিভাবে, আমার মুখে একদম রেডি থাকে এই ধরনের পোলাগুলারে। শুনেন, কিছু বদমাইশ মহিলা আছে আর কিছু বদমাইশ পোলা আছে, এগুলারে সাবান ছাড়া ধুয়ে দেওয়ার জন্য মানে আমার মুখটা মানে চুলবুল কুলবুল কুলবুল করে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নিবেন। তোমাকে রাজনীতিতে দেখতে চাই হক কথা বলার জন্য, মুনতাসির আহমেদ। একটু বুড়া টুড়া হই তারপরে রাজনীতিতে আসবো ইনশাআল্লাহ। পুরুষ মানুষের সবচেয়ে বড় শত্রু চাকরিজীবী, জ্ঞানী, স্বাবলম্বী মেয়ে। হালার পো হালারে একদম ধুইয়া দাও। আরো এখান আল্লাহ কি বললেন না। হ্যাঁ, এটা ট্রু, কিন্তু মানে কিছু পুরুষ মানুষ, নট সব পুরুষ মানুষ, কিছু পুরুষ মানুষ আছে যারা কর্মজীবী নারীদেরকে নিতে পারে না, কারণ ও তো কাজের মেয়ের মতো এটা খাটাইতে পারবে না, এ তো যা বলবে একটা কর্মজীবী মেয়ে তো তা শুনবে না। কর্মজীবী মেয়ে যদি অন্যায় দেখে সেটার প্রতিবাদ করবে, এই জন্য সে কর্মজীবী মেয়েকে, অনেক বেড়া মানুষ আছে যারা কর্মজীবী মেয়েদেরকে পছন্দ করে না। বাই the way ওদের পছন্দতে কি আসে যায়, আমরা এরকম ওদের মতো বেড়াদেরকে পাত্তাই দিই না। বাই the way, দাদা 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 এই বেড়া সালোয়ারের কাপড় দাও, এটা যদি কারোর লাগে সেটা কেনেন। এই হচ্ছে দেখেন আপনার কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর the price is only super duper offer price. এই কারচুপি ড্রেসটা আপনি নেবেন, কোনটা নিতে চান? এইটা লাগলে এইটা নেন, এইটা লাগলে এইটা নেন। অনেক সুন্দর একটা কালেকশন। এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র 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 এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন ক্রেজি প্রাইসে, একদম ক্রেজি প্রাইসে এইটাকে নেবেন শুধুমাত্র।
5 লম্বা।
আর
1550 টাকায় এইরকম একটা কালেকশন আপনি নেবেন 1550 টাকায়। দেখেন এইরকম একটা কারচুপি ড্রেস, এইটা আপনি মার্কেট থেকে কিনতে যান মিনিমাম 2400 টাকা লাগবে। পুরো ড্রেসে কারচুপির কাজ করা, 1550 টাকার ক্রেজি প্রাইসে। যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দের পেজ Sanvee's by Tony তে, it's your favourite page Sanvee's by Tony. যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে করে নিয়ে নেন। সানভি সারফরাজ ভালো আছে, আকলিমা খাতুন আপু তুমি অনেক cute, thank you so much. সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশরাফ লিখেছেন আপু ভালো আছেন, এই রিপ্লাই দেন, নতুন দেখতেছে live, thank you so much, thank you. Akash Chua ভালোবাসা লাভ দিয়েছেন, thank you so much. Tonima তোমার হাসি অনেক সুন্দর, তুমি অনেক cute. Shah Alam Daudpur, thank you so much. আপনার পার্সোনালিটি আমার অনেক ভালো লাগে, প্রতিদিন একবার হলো আমি তোমার লাইভ দেখি আপু, তুমি এত সুন্দর মাশাআল্লাহ। মাহদিয়া আপু thank you so much, thank you, love you যে আপনারা আমাকে এত এত ভালোবাসেন। এন্ড আজকের প্রত্যেকটা ড্রেস সুন্দর ছিল, প্রত্যেকটা ড্রেস সুন্দর ছিল, প্রত্যেকটা। 790 টাকা দুই একটা নাও তো দেখাই দিই, 790 টাকা দুই একটা ড্রেস দেখাই দিই। সাইজ হবে দুইটা, এক্সেল এবং ডাবল এক্সেল। এক্সেল মানে 36 থেকে 40, হ্যাঁ এই কয়টা নাও, এই কয়টা নাও। এক্সেল মানে আমাকে জাস্ট একটা ড্রেস দাও। এক্সেল মানে দেখেন এগুলো আমরা ক্রেজি প্রাইসে দিচ্ছি, 2 পিস 790 টাকা করে। এক্সেল মানে 36 থেকে 40 পর্যন্ত এক্সেল সাইজটা নেবেন। আর ডাবল এক্সেলটা এটা সিল্কের মধ্যে দেখেন, এটা প্যান্টটা দেখেন কি সুন্দর। ডাবল এক্সেল মানে 42 থেকে 46, 42 থেকে 46 হচ্ছে ডাবল এক্সেল। এক্সেল মানে হচ্ছে 36 থেকে 40, হ্যাঁ 36 থেকে 40 যাদের বডি তারা এক্সেলটা নেবেন। এটা দুইটা সাইজ, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। আর যাদের বডি হচ্ছে 42 থেকে 46 তারা ডাবল এক্সেল সাইজটা নেবেন, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, প্রাইস হচ্ছে 790 টাকা। এই ড্রেসগুলো 1480 করে দিছিলাম, তো 700, এইগুলার লস প্রাইস এখন 790 করে দিয়ে দিছি। সো 790 টাকা করে দেওয়ার পর থেকে সবাই এত পছন্দ করতেছে, এত পছন্দ করতেছে, এত পছন্দ করতেছে। কারো যদি এটা লাগে, এক বড় না দুই বড়, তনি আপুর মন বড়। Tabassum Akter, thank you, love you. এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও, মাহিয়া আপু লিখেছে নাটোরের একটা শোরুম দেন ইনশাআল্লাহ। এটার ফ্যাব্রিক হচ্ছে আপু খুবই সফট একটা সিল্কের মধ্যে, 790 টাকা করে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। একদম আমি জাস্ট এটাকে এখন রেখে দিব। এগুলা ক্রেজি প্রাইসে। তারপরে আমরা 450 টাকার ড্রেস গুলাতে যাব। 450 টাকা আজকে অনেকগুলো ড্রেস হবে, আপনি লাইভ না করলে ভালো লাগে না। ফাতেমা মাহমুদ, তাই আপনি তো পারলে আবার বিয়ে করে ফেলতেন, পুরুষ মানুষ হয়ে গেল। এই হচ্ছে দেখেন ফ্রন্ট, এই হচ্ছে দেখেন back. Wow, this is your beautiful black colour. Wow, কালারটা কি যে সুন্দর। নারায়ণগঞ্জ থেকে আমাদের একটা কাস্টমার আসে এন্ড ইনি এসে আমাদের শোরুমে আমার স্টাফদেরকে বলে, ইস আমি ছেলে হলে আপুর বিয়ে করে ফেলতাম, আমি উঠায় নারায়ণগঞ্জে নিয়ে যেতাম। সো এটা হচ্ছে দেখেন ড্রেস এবং প্যান্টটা দেখেন, কামিজ এবং প্যান্ট প্রাইস পড়ছে 790 টাকা, 790 টাকা অনলি, 790 টাকা অনলি। ওকে, শেষ, এটা শেষ। এরপর আসেন, এটা হচ্ছে দেখেন আরেকটু সুন্দর একটা কালার। এই ডিজাইনের প্রত্যেকটা কালার সুন্দর। প্রাইস পড়তেছে 790 টাকা, 2 পিস। এগুলো হচ্ছে আপনার 2 পিস। দেখেন এই হচ্ছে দেখেন ব্যাক, এই হচ্ছে আপনার ফ্রন্ট। এত সুন্দর সুন্দর কালেকশন, এত কালেকশন আপনি অন্য কোনো পেজে পাবেন না। আমাদের এত এত কালেকশন আমরা প্রত্যেকটা লাইভে নতুন প্রোডাক্ট দেখায়, আমাদের এত কালেকশন, এন্ড আল্লাহর রহমতে আমাদের কোনো প্রোডাক্টই থাকে না যেটা দেখাই, অলমোস্ট সবই সোল্ড আউট হয়। এই হচ্ছে কামিজ, এই হচ্ছে আপনার প্যান্ট। প্রাইস পড়তেছে আপনার 790 টাকা। সাইজ হবে দুইটা, এক্সেল এবং ডাবল এক্সেল। এক্সেল মানে 36 থেকে 40 পুরো এক্সেল নেবেন, ডাবল এক্সেল মানে 42 থেকে 46। ওকে, সানভি কি রান্না করতে পারে? সানভি পুডিং বানাইতে পারে, তারপরে চমচম বা কোটকুটি ওটা বানাইতে পারে, কিছু কিছু জিনিসও বানাইতে পারে, ও নানির সাথে শিখে, তারপর অনেক রকমের পিঠা টিঠা বানাইতে পারে। নাজিয়া আক্তার, আমি নিতে চাই রংপুরে, আপু জাস্ট এখনই নিয়ে নেন, পরে এত আরাম পাবেন, এত সুন্দর একটা ফ্যাব্রিক। এটার আপনার এটা লম্বা কত মাপ কত ফাইন। এটা হচ্ছে দেখেন কামিজটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক। সাইজ হবে দুইটা, 36 থেকে 40 পর্যন্ত যাদের বডি তারা নেবেন হচ্ছে এক্সেল, আর যাদের বডি হচ্ছে 42 থেকে 46 তারা নেবেন ডাবল এক্সেল সাইজটা।
লম্বা 40। 40।
প্রাইস হচ্ছে শুধুমাত্র কত টাকা? 790 টাকা। লেন্থ হচ্ছে 40। কামিজের লেন্থ অনেকে জানতে চাইবেন, লেন্থ হচ্ছে 40। কামিজের লেন্থ হচ্ছে অনেকে জানতে চাইবেন, লেন্থ হচ্ছে 40। প্রাইস হচ্ছে 790 টাকা।